আল্লাহ রলি ফুলের কলি বাবা, আল্লাহ রলি ফুলের কলি, ল্যাংটা বাবা মৌলানা নূরে ঝলমল ঝলমল করে ল্যাংটা রাস্তানা, ল্যাংটা রাস্তানা নূরে ঝলমল করে। ল্যাংটা বাবার ভক্ত যারা, ও বাবা সোনা দানা সাইনা তারা গো, ওই আমি কান্দি বসে একা একা, কান্দি বসে একা একা, মন যে আর মানে নায়া, নূরে ঝলমল ঝলমল করে ল্যাংটা রাস্তানা। আমার দেশে 48,000 পীরের দরবার। কত হাজার? 48,000। তবে এখান থেকে আরো 5 বছর আগের গবেষণা, তাহলে এই 5 বছরে আরো দুটো চারটে পীর বেড়েছে কিনা, যেরকম বাড়ছে কিনা। আমার দিন ভাইরা, আমি ঢাকা ধামরাইলে মাহফিল শেষ করে রাতের বেলা গাড়ি নিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম বিশাল গেট করা ল্যাংটা বাবার মাজার। কি বাবা? একটু জোরে বলে, আচ্ছা আপনাদের ঘুম আসতেছে, শেষ করে দোয়া করে দেই। আমার দিন ভাইরা, কি বাবার মাজার? ল্যাংটা বাবার মাজার। তো আমি ড্রাইভারকে বললাম, ভাই গাড়ি থামান, ল্যাংটা বাবার মাজার না দেখে বাড়ি যাব না। তো ঠিক যখন গেটে গিয়েছি, আমার নিজের চোখে দেখা জিনিস বলছি, গেটে যখন গেছি দেখি একজন দারোয়ান দাঁড়ায় আছে গেটে, পা থেকে মাথা পর্যন্ত তাকায় দেখলাম কোনো কাপড় চোপড় নেই। নাউজুবিল্লাহ বলবেন না? ও তখন বলছে, হুজুর আমি আসল পীর না, আসল পীর ভিতরে। তা আমি চিন্তা করলাম, আল্লাহ এইটা যদি হয় দারোয়ান, তো ভিতরে না জানি আরো কি অবস্থা আছে। আমার দিন বেড়ে ভিতরে যেয়ে দেখলাম বিশাল একটা সিংহাসনের মতো একটা চেয়ার, চেয়ারে চার হাত পা চারদিকে দিয়ে একজন লোক বসে আছে, যার পা থেকে মাথা পর্যন্ত কোনো কাপড় চোপড় নেই। নাউজুবিল্লাহ বলেন। মাথার চুল কাটে না, জট পাকায় গেছে তাও কাটে না, দাড়িও কাটে না, গোবও কাটে না, আর শরীরের অন্যান্য পশম তো বাবড়ি রেখেছে। নাউজুবিল্লাহ বলেন। আমার দুই ভাইরা, ওর শরীর থেকে এত দুর্গন্ধ বেরোয়, ওর পাশে যদি একটা পাটা ছাগল বান্ধি রাখেন, কি ছাগল? পাটা ছাগল। ওই পাটা ছাগল দড়ি কেটে বমি করতে করতে মরে যাবে আর বলবে, আল্লাহ কার পাশে আমার বান্ধি রেখেছো, এর চাইতে তো আমার গার গন্ধ ভালো। কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইরা, এবার হাত পা দেখি নারী আর পুরুষ একসাথে মিলে পীরের হাত পা টিপতিছে ল্যাংটা বাবা।
টিপতে টিপতে কি কি টিপতেছে আল্লাহ পাক ভালো জানে। আমার দিন ভাইরা পাশে দেখলাম ঢোল আর তবলা নিয়া কিছু তাদের অনুসারী মুরিদ হারমোনি ঢোল তবলা নিয়ে পাশে বসে গান গাচ্ছে। কি গান একটু বলবো? বলবো ভাইরা আমার? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিহীন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমরা বলবো ছিলাম ল্যাংটা বাবার লোক, আমরা বলবো ছিলাম ল্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ বলবেন না? আমিও বলি কিরামান কাতিবিন পাইবে যেই দিন, কথা বলেন, কথা বলেন, কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের জেলখানা থেকে হক্কানি আলেমদের লাশগুলি বের হয়ে আসতেছে, আর এক শ্রেণীর ভণ্ড মাজার পূজারীরা, আমার ভাইরা, তারা ভণ্ড পীর দরবার খুলে তারা ব্যবসায়ী প্রতিষ্ঠান খুলে বসেছে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় বাংলার জমিনে কোনো ভণ্ড পীরের মাজার রাখা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা কোনো হক্কানি পীরের বিরোধী নই, কারণ এই বিশ্বে এই বাংলাদেশে হক্কানি পীরদের মাধ্যমেই ইসলাম এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমার দিন ভাইরা, ভণ্ড পীরদের মুখোশ উন্মোচন করাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। পাশে আর এক শ্রেণী, তারাও ঢোল তবলা নিয়ে কি গায় শোনেন, সচেতনতার জন্য বলছি। আল্লাহ রলি ফুলের কলি বাবা, আল্লাহ রলি ফুলের কলি, ল্যাংটা বাবা মৌলানা নূরে ঝলমল ঝলমল করে ল্যাংটা রাস্তানা, ল্যাংটা রাস্তানা নূরে ঝলমল করে। ল্যাংটা বাবার ভক্ত যারা, ও বাবা সোনা দানা সাইনা তারা গো, ওই আমি কান্দি বসে একা একা, কান্দি বসে একা একা, মন যে আর মানে নায়া, নূরে ঝলমল ঝলমল করে ল্যাংটা রাস্তানা। নাউজুবিল্লাহ বলে। আমার দিন ভাইয়েরা, আমাদের দেশে মানুষগুলো কি করে জানেন? এই পীরের দরবারে বড় বড় মাছের মাথা নিয়ে যায়, বড় বড় মুরগির রান নিয়ে যায়, ছাগলের মাথা নিয়ে যায় পীর বাবা। এমনকি বাংলাদেশে এমন পীরের দরবার আছে, আমার দিন ভাইরা, আমার বাবাজিরা, পীরকে মশা লাগবে কবরের মধ্যে, এই জন্য উপরে মশারি টাঙায় দেয়।
নাউজুবিল্লাহ বলবেন না? অথচ এই পৃথিবীতে একজন সন্তানের জন্য সবচেয়ে বড় পীর হলো তার মা আর তার বাবা। কথা বলেন, কথা বলেন। সেই পীর বাড়িতে না খেতে পেয়ে শুকিয়ে যাচ্ছে, আরো বড় বড় মাছের মাথা নিয়ে পীরের দরবারে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? খাওয়ায় আখের দধি দুগ্ধ, পীর বাবাকে করছো মুগ্ধ। খাওয়ায় আখের দধি দুগ্ধ, হুজুর বাবাই করছো মুগ্ধ। জ্যান্ত বাপ তোর অনাহারে রয়, তোর স্বর্গ পুড়ে ছাই হবে রে মা বাবার বেদনা। বাবা মা যদি কষ্ট পায়, কোনো পীরের দরবারে কোনো হুজুরের খাওয়ায় আপনি খুশি করতে পারবেন না। কিন্তু এই গরমের সময় আপনার মাকে যদি 100 গ্রাম আঙ্গুর কিনে দেন, আপনার মা কথা বলতে পারে না, বুড়ি হয়ে গেছে, আঙ্গুরটা টিপে রসটা যদি মায়ের গালের ভিতরে ঢোকান, আর মা যদি বলে যে বাবা তোর জন্য দোয়া করে দিলাম, আপনি তারকার মতো আলো ছড়াবেন, আপনার কোনো কিছু অভাব থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ।